বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় কার্যালয় থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সবার কাছে অনুরোধ, যে যেখান থেকে এই লাইভটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনারা লাইভটি অনুগ্রহ করে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে, অন্যদের দেখার একটু সুযোগ করে দেবেন। তো সম্মানিত আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক কর্মরত সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের আমাদের সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন যে একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা
নেটে সমস্যা করতেছে।
আন্দোলন সংগ্রাম করে আসতেছি, কিন্তু আমাদের আন্দোলন পরবর্তী এই মুহূর্তে আমরা আসলে বর্তমান যে পরিস্থিতি বা যে জায়গায় অবস্থান নিচ্ছি সেখান থেকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের প্রত্যেকটা নেতাকর্মীরাই আমরা আসলে স্বস্তিতে নেই। আমরা আমাদের জায়গা থেকে দেখতে পারতেছি যে এখনও আমাদের আসলে মূল দাবির যে জায়গা, সেই দাবিতে আমাদের চাকরির নিরাপত্তা, ঠিকাদার প্রথা বাতিল, বিশেষ করে আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পদের সাথে যে অনিয়ম দুর্নীতি যেগুলো হয়ে আসতেছে, এগুলো থেকে বেরোনোর জন্য আমরা আসলে যে লড়াই করতেছি, এটার এখনও দৃশ্যমান কোনো পদক্ষেপই নেওয়া হয় নাই। এখন আমাদের অনেক ভাইয়েরা চাকরিচ্যুত হয়ে আছেন বিনা অপরাধে, অনেকের বেতন বকেয়া লম্বা সময় ধরে পড়ে আছে। এসব ব্যাপারে আমরা বিগত আন্দোলন পরে নানানভাবে সরকারের বিভিন্ন মহলে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের দাবির প্রক্রিয়া যত দ্রুত সম্ভব সমাধান করা হয়, আমাদের এই দাবির প্রক্রিয়াটাকে সমাধান করে আমরা স্ব স্ব জায়গায় যাতে চাকরির নিরাপত্তা থাকে আমরা কাজ করে যেতে পারি, সেই বিবেচনার দিক থেকে সরকার যাতে আমলে নেন সেটা চেষ্টা করে আসছি। গতকালকে আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে আমাদের সভাপতির মাধ্যমে একটা লাইভ অনুষ্ঠান দেখছিলেন, সেখানে আপনারা দেখছেন যে আমরা সিলেট একটা ওসমানী মেডিকেল হাসপাতাল কেন্দ্রিক বিভাগীয় কমিটি দিছি এবং সেখানে ঘোষণা ছিল যে আমরা আমাদের জায়গা থেকে সাংগঠনিক কাঠামো তৈরি করে আন্দোলনটাকে আরও জোরদার শক্তিশালী করার জন্য যেখানে যা করণীয় সেটা আমরা করে যাব এবং আমাদের এটা অব্যাহত থাকবে প্রচেষ্টা। তার ধারাবাহিকতায় আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ থেকে চট্টগ্রামের বিভাগীয় সফর করে আসা হয় এবং সেখানে বিভাগীয় একটা কমিটি গঠন করে দেওয়া হয়। এরপর এরও আগে আমরা আসলে বরিশাল এবং খুলনা বিভাগীয় সফর করি এবং সেসব জায়গা থেকে আমাদের নেতাকর্মীদের দিয়ে এক একটা করে বিভাগীয় কমিটি করে দেওয়া হয়। তো বিভাগীয় কমিটিগুলো করে দেওয়ার মূল কারণ হলো, আপনারা জানেন যে শ্রম সংস্কার কমিশনের সাথে আমরা বসার পরবর্তী শ্রম সংস্কার কমিশন যে সুপারিশ করেছেন সেই সুপারিশের ভিত্তিতে আমাদের দাবির মোটামুটি যথেষ্ট একটা প্রক্রিয়া অলরেডি ওনারা সুপারিশ আকারে দিচ্ছেন এবং বর্তমান সরকার সেই সবগুলা সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য বিভিন্নভাবে কমিটি গঠন করছেন। সেই কমিটি কর্তৃক আমাদের দাবি বাস্তবায়নের জন্য ওনারা পর্যালোচনা করে আমাদের দাবিটা আমাদের পক্ষে যেভাবে আসে, আমরা যাতে শ্রম আইনের আওতায় আমাদের কর্মজীবন পার করতে পারি, এসব দিক চিন্তা করে ওনারা ওনাদের কার্যক্রম করতেছেন। আমাদের সাথে আলোচনা হচ্ছে, আমাদের সভাপতি সাহেব শ্রম সংস্কার প্রধান সুলতান ভাইয়ের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রক্ষা করে চলতেছেন। তা আমরা আমাদের দাবির জায়গাতে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা যাতে এই দাবির প্রক্রিয়া যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে, আমাদের চাকরির নিরাপত্তা তৈরি হচ্ছে, ঠিকাদার প্রথা বাতিল হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাওয়ার ব্যাপারে সবসময় রাজপথে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে। তো আজকে মূলত আমাদের লাইভের মূল কারণ ছিল যে আমরা খুলনা এবং বরিশাল বিভাগীয় কমিটি আমরা ঠিক করছি, সেটা ঘোষণা করার কথা। তো আমরা সেগুলো আমাদের খুলনা বিভাগীয় কমিটি এবং বরিশাল বিভাগীয় কমিটি তালিকা করে আমাদের সেই আঞ্চলিক নেতাদের কাছে পৌঁছে দিয়েছি। সেটা ওনাদের মাধ্যমেই আমরা যখন ওনারা ঢাকায় অবস্থান নেবেন তখন হস্তান্তর করব, তার জন্য ওইখানে আর মুখে বলতে চাইতেছি না। তো সবার আগে আমরা আগামী 30 তারিখে সিলেটে একটা প্রোগ্রাম আছে, সিলেটের সেই প্রোগ্রামে আমরা ঢাকা থেকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের নেতাকর্মীরা উপস্থিত থাকবেন এবং সিলেটের সকল প্রতিষ্ঠান প্রতিনিধি এবং বিশেষ করে আমাদের অলরেডি ডিক্লেয়ার করা সিলেট উসমানী মেডিকেল ইউনিট কমিটির সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা অন্যান্য নেতাকর্মী যারা আছেন সিলেটের সবাইকে অনুরোধ করব তাদের সাথে যোগাযোগ করে আপনারা ওই প্রোগ্রামে উপস্থিত থাকবেন, যাতে করে পরে আমরা সিলেট বিভাগীয় একটা সুন্দর কমিটি গঠন করে দিয়ে আসতে পারি এবং আমাদের পরবর্তী আন্দোলন সংগ্রামের সাথে আপনারা জোরালো ভূমিকা রাখতে পারেন। আমাদের দাবির প্রক্রিয়ার জায়গা নিয়ে বিভিন্নজন ফোন করে সভাপতি সহ আমাদের সকলের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, ভাই আমাদের এখনও তো কারোরই চাকরিচ্যুত কাউকে পুনর্বহাল করা হলো না, এখনও তো অনেকের বেতন বকেয়া। তা আমরা আমাদের জায়গা থেকে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আশা করতেছি শ্রম সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী খুব শীঘ্রই চাকরিচ্যুতদের পুনর্বহালের একটা ব্যবস্থা এবং বেতন বকেয়া সংক্রান্ত যেসব সমস্যা আছে সেগুলোর একটা সমাধানে আমরা যেতে পারবো। আপনারা আমাদের পাশে থাকবেন এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে এখন আমাদের সাথে কাছে উপস্থিত আছেন আমাদের সিনিয়র সভাপতি সাদাত ভাই এবং আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা ভাই, ওনাদের থেকে শুনবেন। আর বিশেষ করে হচ্ছে আমাদের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগীয় কমিটির বাইরে অন্যান্য যেসব বিভাগ রয়েছে সবগুলো বিভাগীয় কমিটি আমরা খুব শীঘ্রই কমপ্লিট করে ঘোষণা করব। এবং আমাদের দাবির যে প্রক্রিয়া শ্রম সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত যাতে বাস্তবায়ন হয় তারই লক্ষ্যে আমরা একটা প্রোগ্রামের ব্যাপারে গতকালকে আমাদের সভাপতির মধ্যে বলছিলেন যে আজকে আমাদের সেটা যদি শিডিউল করা সম্ভব হয় তাহলে উনি আজকেই জানিয়ে দেবেন। তো ওনার সাথে আমাদের সর্বশেষ যে যোগাযোগ, এখনও আমরা যেহেতু এখানে বেশ গণ্যমান্য ব্যক্তিদের অতিথি করে সেই মূল প্রোগ্রামটা করতে চাচ্ছি। ওনাদের শিডিউল কনফার্ম করতে না পারার কারণে এখনও আজকেও আমরা এই সময়টা আপনাদের ডিক্লেয়ার করতে পারতেছি না। তা আশা করতেছি আমরা দুই একের ভিতরেই আমরা আমাদের সেই কমিটি ঘোষণা করে দিতে, সেই কর্মসূচির ব্যাপার ঘোষণা করে দিতে পারবো। তা আপনারা এখন আমাদের এসব ব্যাপার নিয়ে আমাদের সাদাত ভাই কথা বলবেন, আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাই বোনদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং অভিনন্দন। আসলে আমরা আসলে খুব ভারাক্রান্ত, কারণ হচ্ছে যে আপনারা নিজেরাই জানেন বিগত সেই 17ই আগস্ট থেকে এই পর্যন্ত আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ ঠিকাদার প্রথা বাতিল, এই থিমটাকে পুঁজি করেই আমরা বৃহত্তর বড় বড় কতগুলো আন্দোলন করছি এবং এখনও আন্দোলনের মধ্যেই আছি। এখনও যে আন্দোলনের মধ্যে নাই বিষয়টা আসলে এরকম না, আমরা এখনও আন্দোলনের মধ্যে আছি। তো সর্বোপরি আপনারা জানেন যে বিগত বেশ কয়েকটা আন্দোলনে আমাদের যে অভিজ্ঞতাটা আমাদের সঞ্চয় হয়েছে, লাস্ট যে আমরা এই যে কিছুদিন আগে যে আন্দোলনটা করলাম আমরা শ্রম ভবনের সামনে, সেই আন্দোলনের পরে একটা গতি ফিরে আসছিল বিভিন্ন মহল থেকে। তারা আমাদেরকে ডাকছে, তাদের সাথে আলোচনা হয়েছে এবং আলোচনার পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনাও দিছে। তো সেই ক্রাইটেরিয়া অনুযায়ী তারা আমাদের কাছে যতটুকু যা চাইছে সেটা আমরা তাদেরকে দিতে চেষ্টা করছি বা সেটা তাৎক্ষণিকভাবে আমরা সেটা দিছি।
আপনি পয়েন্ট জায়গায় ফোকাস করবেন, কারণ এই আন্দোলনের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আমরা একটা বিপদ বঞ্চিত আন্দোলন করলেও আমাদের উপস্থিতি থাকে অত সামান্য, অথচ বঞ্চিত ব্যক্তিগুলো আমরা সবাই, আপনারা একটু ঐক্যবদ্ধ হন।
তো আসলে এখন যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমি আপনাদেরকে বলবো, আমরা প্রথমত হচ্ছে বরিশাল বিভাগীয় সম্মেলন করে সেখানে কমিটি দিয়ে আসছি আমরা।
আমরা নেক্সট বিভাগীয় আন্দোলন বিভাগীয় সবাই আমাদের কমিটি এবং আপনারা বিশেষ করে আমাদের বিভাগীয় কমিটি থেকে আমরা সাথে অবস্থা এবং তার সাথে একটা ভালো সমন্বয় করে ঠিকাদারের বিরুদ্ধে আমাদের যে লড়াইটা, এটা অন্তত আমরা করি আপনি ওই ফোকাসটা করে দেবেন।
পরবর্তীতে আমরা খুলনা বিভাগে দিলাম। পরবর্তী এক্সপেকটেশন ছিল চট্টগ্রাম বিভাগ। আমরা নিজেরাই ওইখানে সশরীরে যাই, গিয়ে ওইখানে আমরা কমিটি দিয়ে আসছি। এখন আগামী 30 তারিখ আমরা খুব বড় পরিসরে একটা সমবেত হব। ওইখানে আমরা সিলেট বিভাগীয় যে কমিটিটা, সেই কমিটিটা আমরা ওখানে পূর্ণাঙ্গ কমিটিটা দিব এবং সেটা তাদেরই এক্সপেকটেশন অনুযায়ী। তো সেই ক্ষেত্রে ওইখান থেকে আমরা বিভাগ থেকে আমরা ডিক্লেয়ার করব, জেলাভিত্তিক কমিটিগুলি আমরা ওইখানে দিব।
ঘোষণা করে ফেলছি, এটাই বলবো। যারা থাকে বলবেন যে খুলনায় অলরেডি নোট করা, নাম বলা দরকার নেই।
তো আমি আশা করি যে আমাদের সিলেট বিভাগ অঞ্চলে, বিভাগীয় অঞ্চলে আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত যত সহকর্মী ভাই আছেন আমাদের ওই অনুষ্ঠানে, ওই সম্মেলনে সবাই যোগ দিবেন।
খুলনা কমিটি হয়ে গেছে, বরিশাল কমিটি হয়ে গেছে, বরিশাল কমিটি সিলেট ইউনিট কমিটি 30 তারিখ আমরা বিভাগীয় কমিটি দিব।
এবং মনে রাখবেন, ওই সম্মেলনটা আপনার, আমার এবং এই আউটসোর্সিংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়টা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। সময়টা আলাদ ভাই কি সময়টা জানেন?
ওইখানে বিকাল 3টা থেকে।
সম্ভাব্য সময় 3টা বলে দেন, সময়
এবং ভেন্যুটা
সম্ভাব্য সময় 3টা।
ভেন্যু হচ্ছে সিলেট নজরুল ইসলাম অডিটোরিয়াম।
হ্যাঁ,
সিলেট সৈয়দ কাজী নজরুল ইসলাম অডিটোরিয়াম।
সময়টা হচ্ছে সম্ভবত বিকেল 3টা, আর স্থানটা হচ্ছে নজরুল ইসলাম একাডেমি।
আমরা জানিয়ে দিব
এবং বাকিটা অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো। এর মধ্যে আমরা লাইভেও আসবো, আমাদের সেক্রেটারি সভাপতি ওনারাও আপনাদেরকে অবহিত করবেন। আমি আজকে যে লাইভটা আমরা করলাম সেটা আমাদের শ্রদ্ধেয় সেক্রেটারি এবং সভাপতির অনুমতিক্রমেই আমরা এই লাইভটায় আসছি। যেহেতু আমাদের সভাপতি অন্য একটা মিটিংয়ের কারণে উনি লাইভটা আমাদের কাছ থেকে দূরে রইল বা থাকতে পারে নাই, উনি আপনাদের তরফ থেকে, আমাদের সবার তরফ থেকে দুঃখ প্রকাশ করেছে এবং সেটা আমরা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখব এবং সহ সেক্রেটারি সহ সকলের। তো আসলে আজকে আপনাদের মাঝে আরও কিছু কথা বলার আছে, সেটা হয়তো আমি আপনাদেরকে ওইভাবে ক্লিয়ার করে বলতে পারবো না, কিন্তু কিছু একটা ইঙ্গিত আপনাদেরকে আমি করব। আমি আমার জায়গা থেকে যতটুকু জানতে পারলাম যে বাংলাদেশের মধ্যে যতগুলো ঠিকাদার আছে, আপনারা সবাই জানেন যে সেই ঠিকাদাররা কিছুদিন আগেও তারা বিভিন্ন মিডিয়ায় এসে, বিভিন্ন ফেসবুক লাইভে এসে তারা তাদের ব্যক্তিগত ওপিনিয়নগুলি তারা জানাইছে। এবং এখন আমি যেটা জানতে পারলাম, আমাদের এই ঐক্য পরিষদ বলেন বা ঐক্য পরিষদের বাইরে যারাই বলেন না কেন, সবারই কিন্তু মনোভাব একটাই যে আমরা ঠিকাদার প্রথা বাতিল করব, সেটা যে কোনো মূল্যই হোক না কেন, যতটুকু সময় লাগুক না কেন, যতদিন পর্যন্ত এই প্রথা বাতিল না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের জায়গা থেকে রাজপথ ছাড়ব না। এটা হচ্ছে আমাদের ঐক্য পরিষদের প্রতীক্ষা। তো এই জায়গা থেকে আমি কাউকে মিন করে বলতে চাই না, যদি কোনো দালাল সংগঠন, যদি কোনো ব্যক্তি সংগঠন করে, যদি কারোর সাথে আতাত করে মনে করেন যে ঠিকাদারের সাথে মিলে নতুন কোনো অধ্যায় জারি করে তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে চাকরি দিবেন কোনো আউটসোর্সিং কর্মীকে, তাহলে আপনি ভুলের ঘরে আছেন। আমি বাংলাদেশের সকল আউটসোর্সিং কর্মী এবং ডেলি বেসিক প্রকল্প ভাইদেরকে বলবো, যদি আপনাদেরকে কোনো সংগঠন বলে যে আমি সংগঠনের তরফ থেকে আপনাকে সুপারিশ করব, চাকরি দিব, আপনি আমাকে একটা অনুদান দিবেন, তো যেটাই বলুক না কেন আপনারা সে পাদে পা দিবেন না। কারণ হচ্ছে যে আপনাকে ধরে নিতে হবে সে ঠিকাদারের সাথে মিলে গেছে এবং ঠিকাদার তাকে একটা কন্ট্রাক্ট দিছে, যেই কন্ট্রাক্টের কারণে, যেই কন্ট্রাক্টের বেসিসে আপনাদের সাথে সে কথা বলছে। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। সেই জায়গাটায় যদি আমি শাহাদাত যদি থাকি, তাহলেও আপনাকে ধরে নিতে হবে যে আমি ঠিকাদারের সাথে মিলে গেছি, এটা আপনাকে ধরে নিতে হবে। হ্যাঁ, যখন আমি বলবো <coughs> যখন আমি বলবো যে আসেন আমরা আমাদের সকল সহকর্মী ভাইকে একসাথে এক জায়গা থেকে চাকরিচ্যুত যাতে না করা হয় সেই আন্দোলনে আমরা যোগ দিই, সেইখানে আপনাকে ধরে নিতে হবে অবশ্যই আমি আপনার পক্ষে, এটা আপনাকে ধরে নিতে হবে।
সবাই যে দুধের ধোয়া তুলসী পাতা, বিষয়টা আসলে এরকম না। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি, হয়তো কারো পছন্দ হবে, কারো হবে না, কিন্তু এটাই বাস্তবতা। সামহাউ আমি কোনো না কোনো মাধ্যমে আমি জানতে পারছি যে কোনো না কোনো সংগঠন ঠিকাদারের সাথে আতাত করে কন্ট্রাক্ট বেসিসে লোক নিয়োগের ধান্দা করতেছে। সেই ক্ষেত্রে ঠিকাদারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা একটা ক্রাইটেরিয়া অবলম্বন করছে, যার কারণে আপনাদেরকে আমি স্টেট বার্তা এই কারণেই দিলাম। ভাই, যতদিন পর্যন্ত এই ঠিকাদার প্রথা বাতিল না হবে ততদিন পর্যন্ত আমাদের রাজপথের সংগ্রাম অব্যাহত থাকবে। তাতে কোনো ধরনের চাপ যা কিছুই বলেন কোনোটা কি পরোয়া করি না, করবও না। যতদিন পর্যন্ত এই দাবি বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। তবে আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমাদের সভাপতি আপনাদেরকে কিন্তু গত কিছুদিন আগেও লাইভে বলছে যে আমরা একটা ইনডোর প্রোগ্রাম করব। সেই ইনডোর প্রোগ্রামে আমরা সারা বাংলাদেশের শ্রমিক আন্দোলনের যত নেতৃবৃন্দ আছে, যত নেতা আছে, তাদেরকে একটা কাতারে এনে তাদেরকে নিয়ে আমরা একটা জোরালো ভূমিকা নিতে চাই এবং সেই ক্ষেত্রে আমরা ওই প্রক্রিয়ায় আছি, কিন্তু তাদের শিডিউলের কারণে বা তাদের সময়ের কারণে আমরা ডিক্লেয়ারটা করতে পারছি না। তবে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের নেতৃবৃন্দ অর্থাৎ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি এবং সেক্রেটারি আপনাদেরকে যথাসময়ে বিষয়টা ডিক্লেয়ার করে জানিয়ে দিবে। ততদিন পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরেন ভাই, ধৈর্য তো আপনার আমার জায়গা থেকে সকলেই আছি। আমি মর্মাহত যে এই যে জুন এবং জুলাই, এই জুন জুলাই আমাদের জন্য অত্যন্ত খারাপ সময়। আমরা জানি বিভিন্ন প্রতিষ্ঠানে জায়গায় জায়গায় মানুষকে চাকরিচ্যুত করা হচ্ছে, এটা আমাদের খবর আছে, আমরা জানি। তাই আমরা আর কাল বিলম্ব করতে চাই না। আমরা যদি বিভিন্ন প্রতিষ্ঠানের গিয়ে তাদের সাথে কথা বলতে হয় সেটা থেকেও আমরা প্রস্তুত এবং আমরা আপাতত চাচ্ছি যে বিভাগীয় সম্মেলনগুলি শেষ করি এবং এর মধ্যে মধ্যে আমরা যেই যেই প্রতিষ্ঠানের সমস্যাগুলি খুব জোরালোভাবে হচ্ছে সেই প্রতিষ্ঠানের আমাদের যারা সমন্বয়ক আছেন তারা আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে অবহিত করবেন এবং অলরেডি করতেছেন। এজন্য আপনাদের কাছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ কৃতজ্ঞতা প্রকাশ করছে, সেই সঙ্গে আমিও আপনাদের সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারপর পরিশেষে আমি আপনাদেরকে এই যে সিলেট বিভাগীয় যে সম্মেলন, বিভাগীয় সম্মেলনে আপনারা বিভাগের মধ্যে যতগুলা প্রতিষ্ঠান আছেন সবগুলা প্রতিষ্ঠানের আউটসোর্সিং, ডেলি বেসিক, প্রকল্প ভিত্তিক, আমি আবার বলছি ভাই, এখানে আমাদের কিন্তু কোনো ভেদাভেদ নাই। হয়তো আমাদের ডেলি বেসিক প্রকল্প ভিত্তিক অনেক ভাই বোনেরা বলতে পারেন যে আমাদেরকে নিয়ে আপনারা খুব একটা বেশি কথা বলেন না। আসলে বিষয়টা ভাই তাই না, বিষয়টা আপনি তাহলে ভুল মনে করছেন। আমাদের এই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের গঠনতন্ত্র এবং জন্মলগ্ন থেকে প্রতিটা মুহূর্তে সরি, প্রতিটা মুহূর্তে প্রতিটা জায়গায় আমরা এই কথাটা সবাইকে বলে থাকি যে আমরা একটা পরিবার। আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প কর্মরত সকল ভাইদেরকে নিয়েই আমাদের সংগঠন, এবং এই সংগঠনের গঠনতন্ত্র থেকে সব কিছুতেই এই সবগুলা প্রতিষ্ঠান উল্লেখ করা আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নাই। আমি গত কিছুদিন আগে আমার এক ভাইকে আমি একটা মেসেজ পাঠাইছি, উনি আমাকে বলল যে ভাই আমি তো ডেলি বেসিক। তো ওনার কথাটা শুনে আমার একটু মনটা খারাপই হয়েছে, কারণ ভাই আমি তো আপনাকে আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্প আমরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে আপনাদের সাথে নিয়ে কাজ করি এবং প্রতিটা জায়গায় আপনাদেরকে নিয়েই কথা বলি। এমন না যে কোনো একটা ইন্ডিভিজুয়াল কোনো একটা প্রতিষ্ঠান নিয়ে কথা বলি, বিষয়টা আসলে এরকম না। আমরা যতটা প্রতিষ্ঠানে যাই সবগুলা প্রতিষ্ঠানেই এইভাবেই কথা বলি যে আমরা একটা পরিবার, এই পরিবার থেকে কেউ বিচ্যুত না, কেউ বাইরে না। তাই আমাদের শক্তিটা অনেক বেশি। হ্যাঁ, তবে শক্তিটা তখনই সবচেয়ে বেশি মনে হবে যখন আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকবেন। এখানে যে যেই সংগঠনই করুক না কেন, দাবি আমাদের একটাই, এটা সবাই বলি আমরা। আমি আমাদের এই কল্যাণ পরিষদের ভাইদেরকে বলবো, ভাই মনে রাখেন, পৃথিবীতে মানুষ সারা জীবন বাঁচে না, কিছুটা সময়ের জন্য বাঁচে এবং সেই সময়টা তাকে কাজে লাগাইতে হয়। সেই সময়টা কিছু না কিছু করার উদ্দেশ্যেই আপনি জীবিত আছেন এবং দুনিয়াতে আছেন। ভালো কিছু করেন, এমন কিছু করেন না যাতে আপনার দ্বারা মানুষের ক্ষতি হয়। আল্লাহ নিজেই বলছে আমি সব কিছু মাফ করতে পারবো, কারো কোনো বান্দার হক নষ্ট করলে সেইটা কোনোদিনও আল্লাহ মাফ করবে না, এটা ডিক্লার করে দিছে। তাই আপনাদেরকে সুদৃষ্টভাবে, এবার নির্দিষ্টভাবে বলছি, কারো হক নষ্ট করার কোনো রাস্তায় যায় না ভাই, পরিণতি খুব খারাপ হবে। হয়তো আমি পারবো না, নেক্সট প্রজন্ম করবে। তাই আমি আপনাদেরকে বলবো এই থিমটা আপনাদের ভিতরে কাজে লাগান, যে আপনার দ্বারাই আপনি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন একটা কথা মনে রাখবেন, আপনার দ্বারা যাতে কারো ক্ষতি না হয় এবং আপনার দ্বারায় কারো হক যত নষ্ট না হয়। আপনি কারো হক নষ্ট করার অধিকার রাখেন না, সেই অধিকার আল্লাহ কাউকেই দেয় নাই। এই আউটসোর্সিং ডেলি বেসিক প্রকল্পে কর্মরত যত ভাই এবং বোনেরা আছে, এই চাকরিটা হচ্ছে তাদের হক। এই হকটা নষ্ট করার কোনো অধিকার আপনার আমার কারোরই নাই। তাই যদি পারেন আপনি তাদের জায়গা থেকে একটু কাজ করার চেষ্টা করেন, যদি না পারেন চুপ থাকেন, কিচ্ছু করার দরকার নাই, করেন না। কিন্তু তারপরেও মানুষের ক্ষতি করার বিন্দুমাত্র চিন্তা কখনোই করেন না, শান্তি পাবেন না, কখনোই শান্তি পাবেন না। কারণ হক নষ্ট করলে সে কখনোই শান্তি পায় না, শান্তি পাওয়ার কোনো অবকাশ নাই। আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করি ভাই, এখনো সময় আছে, কারো পাল্লায় পড়ে কারো জায়গা থেকে ইন্ধন পেয়ে এসব কাজে যাবেন না। আমি বলি না যে আপনি আমার সাথে কাজ করেন, আমি এটা বলি না। আপনি আপনার জায়গা থেকে সঠিক জায়গাটা, সঠিক চিন্তাটা করে মানুষের পক্ষে কাজ করার চেষ্টা করেন, তাহলেই মানুষ আপনাকে খুঁজে নিবে। আপনাকে মানুষকে খুঁজতে হবে না, মানুষ আপনাকে খুঁজে নিবে। মানুষের অন্তরের অন্তরস্থল থেকে যে দোয়াটা আসবে সেটাই আপনার জন্য যথেষ্ট।
তাই আমি আর লাইভটা দীর্ঘায়িত করব না। আবার আপনাদেরকে স্বাগত জানাবো আগামী 30 তারিখ বিকেল 3টায় নজরুল ইসলাম একাডেমি সিলেট বিভাগীয় সম্মেলনে, এবং আপনারা ওইখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। এবং মানে সর্বোপরি আমি আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে এখানে লাইভটা আমরা অনেকেই দেখছি, আপনাদের প্রতি অনুরোধ, লাইভটা যারা দেখছেন তারা শেয়ার করে দিবেন, যাতে আরেকজন সহকর্মী ভাই দেখার সুযোগ পায় এবং তারা যাতে এই বিষয়টা অবগত থাকে। আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সাথে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সকল কর্মচারী কর্মবৃন্দদের আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত যত সহকর্মী ভাই আছেন সিলেট বিভাগে সবাই এবং বিকাল 3টায় নজরুল ইসলাম একাডেমি সিলেটে ওই সময় উপস্থিত।